Hello everybody, welcome to T W S Academy. Kolkata Police Constable পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের একদমই অন্তিম ক্লাসে আমরা জানাই স্বাগতম। স্টুডেন্টস, টিডব্লিউএস একাডেমিতে আমরা লাগাতার তোমাদের জন্য ক্লাস প্রোভাইড করছি এবং ডব্লিউবিপির কনস্টেবল পরীক্ষার জন্য যে সমস্ত ক্লাসগুলো প্রোভাইড করেছিলাম সেগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো, সেগুলো কিন্তু কেপির জন্য হেল্পফুল ক্লাস ছিল। তো অবশ্যই আজকের ক্লাসে যারা যুক্ত হয়েছো সকলকে আমরা পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই, যাতে তোমরা ভালো করে পরীক্ষাটা দাও এবং টিডব্লিউএস একাডেমির সমস্ত ক্লাস যেগুলো দেখেছো আশা করব সেই ক্লাসগুলোর মধ্য থেকে তোমরা কোশ্চেন্স কমন পাবে। Let's start, আজকের ক্লাস শুরু করব। গ্রুপ সিডির ব্যাচে যদি অ্যাডমিশন নিতে চাও তো অ্যাডমিশন নিতে পারো, তুমি যদি আপকামিং গ্রুপ সিডি পরীক্ষা দিতে চাও। প্রথম প্রশ্ন স্ক্রিনে, মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ বইটি কে লিখেছেন? এটা একটি আত্মজীবনীমূলক বই। এই আত্মজীবনীমূলক বই মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ লিখেছেন মহাত্মা গান্ধী। প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? ফিফা ওয়ার্ল্ড কাপ ফুটবলে ফিফা ওয়ার্ল্ড কাপ প্রথম অনুষ্ঠিত হয়েছিল ডিয়ার স্টুডেন্টস উনিশশো ত্রিশ সালে উরুগুয়ে দেশে, এবং উরুগুয়ে দেশ আয়োজক এবং চ্যাম্পিয়ন ছিল। ফিফা থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস জেনে রাখো, যে ফিফা ফিফার সদর দপ্তর থেকে কিন্তু আমাদের প্রশ্ন দিতে পারে, এটার সদর দপ্তর বা হেডকোয়ার্টারটা একটু জেনে রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট। ফিফার সদর দপ্তর অবস্থিত আছে জুরিখ বলে একটি শহরে, যেটা সুইজারল্যান্ডে অবস্থিত। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন আইনের মাধ্যমে প্রথমবারের মতো কেন্দ্রীয় এবং প্রাদেশিক বাজেট আলাদা করা হয়েছিল? অর্থাৎ ফেডারেল সিস্টেম, যেখানে কেন্দ্রীয় বাজেট এবং প্রাদেশিক বাজেট আলাদা আলাদা করা হয়েছিল কোন আইনের মাধ্যমে? ভারত সরকার আইন উনিশশো নয়, ভারতীয় পরিষদীয় আইন আঠারোশো বিরানব্বই, ভারত শাসন আইন উনিশশো একানব্বই আর ভারতীয় পরিষদীয় আইন বা পরিষদ আইন উনিশশো একষট্টি। রাইট অ্যান্সার হচ্ছে উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন, যেটাকে আমরা মন্টাগু চেমসফোর্ড আইন হিসাবেও কিন্তু চিনে থাকি। মন্টাগু চেমসফোর্ড আইন হিসাবেও এটা পরিচিত। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটি? যেটা রিসেন্টলি ছত্তিশগড়ের একজন লেখক বিনোদ কুমার শুক্লাকে প্রদান করা হয়েছে, সেটি হলো জ্ঞানপীঠ পুরস্কার। জ্ঞানপীঠ পুরস্কার প্রথম মহিলা প্রাপকের নামটা একটু জেনে রাখো, এটার প্রথম মহিলা প্রাপক কে ছিল? পরীক্ষায় প্রশ্ন দিতে পারে। প্রথম মহিলা প্রাপক ছিলেন আমাদের একজন বাঙালি লেখিকা, তিনি হলেন কে? আশাপূর্ণা দেবী।
প্রথম প্রতিশ্রুতি নামক উপন্যাসের জন্য। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন রাজ্যটিতে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা নেই? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা মানেই বিধান পরিষদ। বিধান পরিষদ নেই কোথায়? বিধান পরিষদ আমাদের ভারতের ছটি রাজ্যে আছে। বিধান পরিষদ নেই বা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা নেই একই বিষয়। এটার রাইট অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশে কিন্তু আমরা দেখব নেই। ভারতের ছটি রাজ্যে বিধান পরিষদ আছে, বিহার, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক এবং মহারাষ্ট্র রাজ্য। টোটাল ছটি রাজ্যে আমরা দেখতে পাবো বিধান পরিষদ বা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে, শুধুমাত্র এখানে নেই মধ্যপ্রদেশে। পশ্চিমবঙ্গেও ছিল, কিন্তু উনিশশো উনিশশো উনসত্তর সালে পশ্চিমবঙ্গ থেকে এই বিধান পরিষদ থেকে তুলে দেওয়া হয়। আর বিধান পরিষদের বিধান আছে ওয়ান সিক্স নাইন একশো উনসত্তর ধারাতে। নাবার্ডের মূল উদ্দেশ্য কি ছিল? ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা বা সিক্স ফাইভ ইয়ার প্ল্যানিং এ নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল। এই নাবার্ড বলে যে সংস্থাটা আছে বা এই ব্যাংক, এটা একটা ব্যাংক, উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়। তখন ভারতে সিক্স ফাইভ ইয়ার প্ল্যানিং চলছিল। তো এই নাবার্ডের উদ্দেশ্য হচ্ছে কৃষির উন্নয়ন করা এবং গ্রামীণ উন্নয়ন করা। হোয়াইট লাং ক্যান্সার কিসের কারণে হয়? ফুসফুসের একটা ক্যান্সার, হোয়াইট লাং ক্যান্সার কিসের কারণে হয়ে থাকে? Asbestos, asbestos, silica, paper. এখানে রাইট অ্যান্সার হচ্ছে অ্যাসবেস্টের কারণে হয়ে থাকে। অ্যাসবেস্ট কি? এটা সাধারণত যেগুলো তুলো কারখানা থাকে সেই তুলার কারখানা বা কার্পাস কারখানা থেকে নির্গত এক ধরনের পদার্থ, যেটার কারণে আমরা দেখব এই লাং ক্যান্সারটা হয়ে থাকে। উনিশশো ছয় সালে বন্দে মাতরম পত্রিকা প্রকাশ কে করেন? বন্দে মাতরম পত্রিকা এটা প্রকাশ করেছিলেন উনিশশো ছয় সালে বিপিন চন্দ্র পাল। এই পত্রিকার যিনি প্রথম সম্পাদক ছিলেন, এই পত্রিকার প্রথম সম্পাদকের নামটা একটু জেনে রাখো, তিনি হলেন অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ। চলো নেক্সট কোশ্চেন। ভারতের সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী বা অনুসারে ভারত কি? প্রস্তাবনা, ভারতের সংবিধানের প্রস্তাবনায় কি বলা হয়েছে ভারতকে? সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র, নাকি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র রাজতন্ত্র? ভারত কি রাজতন্ত্র? কখনোই নয়, ভারতে রাজা মহারাজা নেই। ভারত হচ্ছে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, সার্বভৌম আছে, এটা ঠিকই আছে, কিন্তু এটা উল্টোপাল্টা লেখা আছে। প্রস্তাবনায় যেভাবে লেখা হয়েছে সেটা হচ্ছে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র হচ্ছে আমাদের ভারত, যেখানে ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দ দুটো পরবর্তীতে ভারতের সংবিধানে যুক্ত হয়েছে নাইনটিন সেভেন্টি সিক্স বিয়াল্লিশতম সংশোধনীতে। আমিরি কহি কিসের সাথে যুক্ত? আমিরি কহি এই জিনিসটা যে স্টুডেন্ট শুরু করেছিলেন যিনি, তিনি হলেন মোহাম্মদ বিন তুগলক।
মোহাম্মদ বিন তুগলক তিনি আমিরি কোহি শুরু করেছিলেন, এটা এক ধরনের কৃষি বিভাগ। সিমিলারলি মনে রাখবে কৃষি বিভাগ হচ্ছে আমিরি কোহি, তেমনি দিওয়ান ই খায়রাত বা দিওয়ান ই বন্দেগান নামক দুটি এরকম বিভাগ ছিল সুলতানি যুগে তুগলক বংশের শাসন আমলে। দেওয়ান ই বন্দেগান, দেওয়ান ই বন্দেগান হচ্ছে দাসদের জন্য একটা বিশেষ বিভাগ, যেখানে দাস যারা হতো, কৃতদাস বা দাস, তাদের জন্য একটা বিশেষ বিভাগ। আরেকটা হচ্ছে দেওয়ান ই খয়রাত, যেখানে গরিবদেরকে দান করা হতো, দেওয়ান ই খয়রাত। এই দুটো ডিয়ার স্টুডেন্টস কে চালু করেছিলেন? পরীক্ষায় প্রশ্ন দিতে পারে কোন দিল্লির সুলতান দাসদের জন্য একটা বিশেষ বিভাগ তৈরি করেছিলেন? তিনি হলেন ফিরোজ শাহ তুগলক। এই ফিরোজ শাহ তুগলক কে ছিলেন? ফিরোজ শাহ তুগলককে বলা হয়ে থাকে সুলতানি যুগের আকবর। ভারতে প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? কমেন্ট করে এটার উত্তর জানাবে, এটা বাড়ির কাজ দেওয়া রইল। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের কোন ধারায় নাগরিকদের ভারতের যে কোনো জায়গায় বসতি স্থাপনের অধিকার দেওয়া হয়েছে? ভারতের সংবিধানে ছয় প্রকারের স্বাধীনতার অধিকার, স্বাধীনতার অধিকার একটা ধারাতে সংরক্ষিত হয়েছে, সেই ধারাটির নাম হচ্ছে উনিশ নম্বর ধারা। উনিশ ধারাতে ছয় প্রকারের স্বাধীনতার অধিকার আছে, তার ভিতরে প্রথম হচ্ছে বাক স্বাধীনতা, মতামত প্রকাশের স্বাধীনতা, এবং তার ভিতরে আরেকটা স্বাধীনতার অধিকার হচ্ছে বসতি স্থাপনের অধিকার। আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত কোথায় অবস্থিত? International Court of Justice I C J এর সদর দপ্তর কোথায় আছে? Geneva, Lyon, Hague, Vienna. আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের যে সদর দপ্তর বা আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত, সেটা হেগ শহরে আছে, যেটি নেদারল্যান্ডসের একটি শহর। চলো পরে দেখি আমরা নেক্সট কোশ্চেন কি বলা হচ্ছে। কোনটি জলবাহিত রোগ নয়? Cholera, typhoid, malaria, hepatitis A, এর ভিতরে কোনটি জলবাহিত রোগ নয়? এর ভিতরে দেখো খুবই গুরুত্বপূর্ণ, জলবাহিত রোগ নয় ম্যালেরিয়া, এটা মশার মাধ্যমে ছড়ায় এবং এটা একটা প্রোটোজোয়া ঘটিত রোগের মধ্যে পড়ে। কলেরিয়া এবং টাইফয়েড এগুলো দুটো ব্যাকটেরিয়া ঘটিত রোগ এবং এই রোগ দুটি কিন্তু দেখবো জলের মাধ্যমে ছড়ায়। হেপাটাইটিস হচ্ছে ভাইরাস ঘটিত রোগ, কিন্তু এটাও জলের মাধ্যমে ছড়ায়, হেপাটাইটিস এ। কার শাসনামলে ভারতে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো পঁচাশি সালে। সকলেই আমরা জানি জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যালান অক্টোভিয়ান হিউম বা এ ও হিউম হচ্ছেন এর প্রতিষ্ঠাতা। সো এ অ্যালান অক্টোভিয়ান হিউম যে প্রতিষ্ঠা করেছেন জাতীয় কংগ্রেস, এটা প্রতিষ্ঠা হয়েছিল কার সময়ে? লর্ড ডাফরিনের সময় এটা প্রতিষ্ঠা হয়েছিল। এটা ভুল আছে, লর্ড ডাফরিন রাইট অ্যান্সার হবে, option C is right answer. দাক্ষিণাত্য মালভূমি ভারতের বৃহত্তম মালভূমি, এটি কোন রাজ্যে বিস্তৃত নেই? দাক্ষিণাত্য মালভূমি কোন রাজ্যে নেই? মহারাষ্ট্র, বিহার, কর্ণাটক, তেলেঙ্গানা। দাক্ষিণাত্য মালভূমি ভারতের সব থেকে বড় মালভূমি, আগ্নেয় শিলা দ্বারা গঠিত একটি মালভূমি, এটি বিহার রাজ্যে নেই। আচ্ছা, সিমিলারলি এরকম আরেকটা প্রশ্ন আসতে পারে, গঙ্গা নদী কোন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়নি? এটা জেনে রাখবে, গঙ্গা পাঁচটি রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং আমাদের পশ্চিমবঙ্গ। তো পাঁচটি রাজ্য, এই পাঁচটি রাজ্যের উপর দিয়ে গঙ্গা প্রবাহিত হয়েছে। এখান থেকে প্রশ্ন দিতে পারে যে গঙ্গা কোন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়নি বা কোন রাজ্যটা গঙ্গা নদী অববাহিকায় পড়ে না। আরেকটা প্রশ্ন আসতে পারে, কর্কট ক্রান্তি রেখা বা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা থেকে আমাদের একটা প্রশ্ন দিতে পারে। হ্যাঁ, কোন দিনে কর্কট সংক্রান্তি হয়, এটা কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাবে। আরেকটা জিনিস হচ্ছে কর্কট ক্রান্তি রেখা ভারতের কটি রাজ্যের উপর দিয়ে গেছে? আটটি রাজ্যের উপর দিয়ে গেছে। এগুলো থেকে বারবার আমরা দেখেছি পরীক্ষায় প্রশ্ন এসেছে, যেমন ভারতের গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তারপরে হচ্ছে তোমার ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম, এই আটটি রাজ্যের উপর দিয়ে বিস্তৃত হয়েছে কর্কট ক্রান্তি রেখা। নেক্সট, আন্তর্জাতিক নার্স দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক নার্স দিবস কবে পালিত হয়? বারোই মে আন্তর্জাতিক নার্স দিবস পালিত হয়। গ্রিন হাউস প্রভাব বৃদ্ধির কারণ কি? গ্রিন হাউস গ্যাস যেগুলো আছে, গ্রিন হাউস গ্যাসের মধ্যে কি পড়ে? কার্বন মনোক্সাইড, কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প। জলীয় বাষ্প একটি কিন্তু গ্রিন হাউস গ্যাসের মধ্যে পড়ে থাকে। আচ্ছা, সিএইচ ফোর অর্থাৎ মিথেন গ্যাস, মিথেন হচ্ছে একটা তীব্র গ্রিন হাউস গ্যাসের মধ্যে পড়ে। তো এগুলো কিন্তু গ্রিন হাউস গ্যাস। ওজোন হচ্ছে একটা গ্রিন হাউস গ্যাসের মধ্যে পড়ে, ওজোন গ্যাস, ওজোন হচ্ছে একটা গ্রিন হাউস গ্যাস, ওজোনের সংকেত ও থ্রি। সো এর ভিতরে আমরা দেখব এই গ্রিন হাউস গ্যাসগুলো বৃদ্ধি পায় কেন? কারণ অরণ্য আচ্ছাদন অর্থাৎ অরণ্য কেটে ফেলা, দ্রুত শিল্পায়ন করা এবং শহর স্থাপন করা। উপরের সবগুলি রাইট অ্যান্সার। উপরের সবগুলি কারণেই কিন্তু আমরা দেখব কি হয়, এখানে গ্রিন হাউস গ্যাস বৃদ্ধি পায়। হু এর সদর দপ্তর কোথায় আছে? নাইনটিন ফর্টি এইট, উনিশশো আটচল্লিশ সালে WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্থাপিত হয়। হু এর সদর দপ্তর আছে সুইজারল্যান্ডের জেনেভাতে, যেখানে আমরা দেখেছি ডব্লিউটিওরও কিন্তু সদর দপ্তর আছে, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। হু প্রতিষ্ঠা হয়েছিল সাতই এপ্রিল। সাতই এপ্রিল দিনটাকে আমরা পালন করি বিশ্ব স্বাস্থ্য দিবস, বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে পালিত হয়। নেক্সট কোশ্চেন is, Brahmaputra নদী তিব্বতে কি নামে পরিচিত? ব্রহ্মপুত্র নদী তিব্বতে উৎস লাভ করেছে। তিব্বতে এই নদীর নাম কি?
ব্রহ্মপুত্র নদী তিব্বতে সাংপো নামে পরিচিত, সাংপো। তারপরে দিহং নামে ভারতে প্রবেশ করেছে, বাংলাদেশে গেছে যমুনা নামে। তো বাংলাদেশের নাম হচ্ছে কি যমুনা, ভারতে প্রবেশ করেছে দিহং নামে, তিব্বতে প্রবাহিত হচ্ছে সাংপো নামে। স্ট্যাচু অফ ইউনিটি কোন দেশে অবস্থিত? Statue of unity Sardar Vallabhbhai প্যাটেলের মূর্তি। সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি স্ট্যাচু অফ ইউনিটি, এটা ডিয়ার স্টুডেন্টস কোথায় অবস্থিত? ভারতে অবস্থিত, ইউএসএ নয়, সরি, এটা ভারতে অবস্থিত আছে। হ্যাঁ, ভারতের গুজরাট রাজ্যের নর্মদা নদীর তীরে, নর্মদা জেলাতে অবস্থিত আছে। আচ্ছা, নেক্সট স্ট্যাচু অফ ইউনিটির উচ্চতা একটু জেনে রেখে দাও। এটার উচ্চতা হচ্ছে কি একশো বিরাশি মিটার। হ্যাঁ, সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন কবে? একত্রিশে অক্টোবর, যেদিন আমরা পালন করে থাকি ভারতের ইউনিটি ডে বা ন্যাশনাল ইউনিটি ডে। নেক্সট আরেকটা জিনিস মনে রাখো, স্ট্যাচু অফ ইউনিটি যখন বলে দিলাম, আরেকটা স্ট্যাচু যেটা থেকে এসআই প্রিলিমসে মেন্সে প্রশ্ন দিয়েছিল এবারে, সরি এসআই প্রিলিমসে প্রশ্ন দিয়েছিল, সেটা হচ্ছে Statue of Liberty. Statue of Liberty, Statue of Unity নির্মাণের আগে স্ট্যাচু অফ লিবার্টি ছিল বিশ্বের মধ্যে সবথেকে উঁচু মূর্তি। এই মূর্তিটা ইউএসএ নিউ ইয়র্ক শহরে অবস্থিত আছে, নিউ ইয়র্ক শহরে এটা অবস্থিত আছে। আর এই স্ট্যাচু অফ you liberty এটা অ্যাকচুয়ালি আমেরিকাকে গিফট করেছিল বা উপহার দেয়, তাদের উপহার দেয় একটা দেশ। কে উপহার দিয়েছিল? ফ্রান্স বলে একটা দেশ আছে, ফ্রান্স কিন্তু তাদেরকে উপহার দিয়েছিল স্ট্যাচু অফ লিবার্টি। আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম নদী কোনটি? বৃহত্তম নদী, যে নদীর জলবহন ক্ষমতা বা যে নদী যত প্রশস্ত সে নদী তত বৃহত্তম। অ্যান্সার হচ্ছে ব্রহ্মপুত্র। ভারতে মাত্র নশো ষোলো কিমি পথ অতিক্রম করেছে এই নদীটা, ভারতের সব থেকে বৃহত্তম নদী। আর দীর্ঘতম হচ্ছে গঙ্গা, দক্ষিণ ভারতের দীর্ঘতম গোদাবরী, যেটাকে আমরা দক্ষিণ ভারতের গঙ্গা বলছি। আর যমুনা হচ্ছে ভারতের দীর্ঘতম উপনদীর মধ্যে পড়ে। তো প্রতিটা নদীর এখানে বৈশিষ্ট্য আছে। ক্রিপস মিশন কত সালে ভারতে আসেন? স্যার স্টাফোর্ড ক্রিপসের নেতৃত্বে, স্যার স্টাফোর্ড ক্রিপসের নেতৃত্বে ক্রিপস মিশন ভারতে এসেছিলেন কত সালে? ক্রিপস মিশন ভারতে আসে উনিশশো বিয়াল্লিশ সালে। আর ক্যাবিনেট মিশন কবে আসে কমেন্ট করে জানাও তো, ক্যাবিনেট মিশন কবে ভারতে এসেছিল? মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? মাউন্ট এভারেস্ট নেপালে অবস্থিত আছে, গ্রেট হিমালয়ের একটা অংশ। তো এই যে নেপালে অবস্থিত মাউন্ট এভারেস্ট, এটি বিশ্বের সবথেকে উঁচু শৃঙ্গ এবং বিশ্বের সবথেকে উচ্চতম ভঙ্গিল পর্বত বা হিমালয় পর্বতে অবস্থিত আছে। উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার। ওকে, যদি সঠিকভাবে বলা হয় আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার।
এর মধ্যে ভারতের কোন ভাইসরয় আগস্ট প্রস্তাব নামে ঘোষণাটি করেন? আগস্ট প্রস্তাব কে দিয়েছিলেন? চলো, আগস্ট প্রস্তাব দিয়েছিলেন লর্ড লিনলিথগো। উনিশশো চল্লিশ সালে আগস্ট প্রস্তাব দেওয়া হয়েছিল। কোনটি অ্যান্টিবায়োটিক নয় এর ভিতরে? চলো, রাইট অ্যান্সার হচ্ছে এর ভিতরে অ্যাসপিরিন হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক নয়। হ্যাঁ, অ্যাসপিরিন একটি অ্যান্টিবায়োটিক নয়। পেনিসিলিন হচ্ছে অ্যান্টিবায়োটিক, আলেকজান্ডার ফ্লেমিং আবিষ্কার করেছিলেন ছত্রাক থেকে, পেনিসিলিন ছত্রাক থেকে পাওয়া যায়। ওকে, আরেকটা জিনিস মনে রাখবে, এই যে অ্যাসপিরিন আছে, হ্যাঁ, অ্যাসপিরিনের একটা কিন্তু আমরা দেখব কি বলা হয়, নাম আছে। হুম, অ্যাসপিরিনকে কি বলা হয়? এটাকে তোমার কি বলা হয়, এক মিনিট, ওয়ান মিনিট, হ্যাঁ, অ্যাসপিরিনটাকে বলা হয়ে থাকে অ্যাসিটিল স্যালিসিলিক অ্যাসিড। এটাকে কি বলা হয়? Acetyl salicylic acid. এটার ব্যবহার করা হয় সাধারণত ঔষধ হিসাবে। হ্যাঁ, এটাকে সাধারণত ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। সাধারণত মাথা ঝিমঝিম, হালকা জ্বর ইত্যাদির কারণে কিন্তু এই অ্যাসপিরিনটাকে ব্যবহার করা হয়ে থাকে। ভারতের সুপ্রিম কোর্টের বিচারক সংখ্যা নির্ধারণ বা বৃদ্ধির ক্ষমতা কার উপরে ন্যস্ত? দ্রুত, এটা সংসদের উপরে ন্যস্ত থাকে, সংসদ। অয়েল অফ ভিট্রিয়ল নামে পরিচিত গ্যাসটি হলো, অ্যাসিডটি হলো, কোনটিকে আমরা অয়েল অফ ভিট্রিয়ল বলে থাকি? হাইড্রোজেন সালফাইড আছে, হ্যাঁ, H N O three, H two S O four, এবং আরেকটি হচ্ছে কি, আরেকটি হচ্ছে তোমার এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। এর ভিতরে রাইট অ্যান্সার কোনটি হবে? Nitric acid, sulphuric acid, hydrochloric acid. Right answer হচ্ছে সালফিউরিক অ্যাসিড বা এইচ টু এসও ফোরকে আমরা বলে থাকি অয়েল অফ ভিট্রিয়ল। নেক্সট হচ্ছে এসএসসি জিডির ফাউন্ডেশন ব্যাচে পরবর্তীতে যারা প্রিপারেশন নিতে চাও অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। দুটো ব্যাচ আছে, একটা হচ্ছে প্র্যাকটিস ব্যাচ এবং আরেকটা হচ্ছে আমাদের মানে একদমই বেসিক ব্যাচ, যেটাকে ফাউন্ডেশন বলা হয়। তো দুটো ব্যাচের যে কোনো একটা ব্যাচে তুমি যদি অ্যাডমিশন নিতে চাও তো নিতে পারো, চাইলে দুটোতেও অ্যাডমিশন নিতে পারো, প্র্যাকটিসের সাথে সাথে থিওরিটাও করতে পারবে। সো অবশ্যই অবশ্যই আজই চেক আউট করো T W S academy app. Kaveri নদীর উৎপত্তিস্থল কোন রাজ্যে? কাবেরী নদী অনেকবারই পড়েছি আমরা, ব্রহ্মগিরি পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে, ব্রহ্মগিরি থেকে উৎপত্তি লাভ করেছে কর্ণাটক রাজ্যে, যেটা পশ্চিমঘাট পর্বতের একটা অংশ। নেক্সট হচ্ছে মাটি সৃষ্টি হওয়ার আগে কি তৈরি হয়? মাটি সৃষ্টি হওয়ার আগে শিলাখণ্ড বা পাথর এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে ছোট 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 পদার্থে পরিণত হয়, এটাকে কি বলা হয়? রেগুর, হ্যাঁ, ল্যাটেরিটিক এবং রেগোলিথ আর রাঙামাটি, এগুলোকে রেগোলিথ বলা হয়। মাটি সৃষ্টি হওয়ার ঠিক আগের মুহূর্তকে রেগোলিথ বলা হয়। চারমিনার ভারতের কোন রাজ্যে অবস্থিত? কুলি কুতুব শাহ চারমিনার নির্মাণ করেন। কুলি কুতুব শাহ চারমিনার নির্মাণ করেন। কোথায় আছে এটা? হায়দ্রাবাদে আছে। হায়দ্রাবাদ কিসের রাজধানী? তেলেঙ্গানার রাজধানী। তো হায়দ্রাবাদে এটাকে পাবো, তেলেঙ্গানা। কাকে মনোবিজ্ঞানের জনক বলা হয়? মনোবিজ্ঞানের জনককে উইলহেম ওয়ান্টকে বলা হয়ে থাকে মনোবিজ্ঞানের জনক। কোন সংস্থা টাকার ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে ব্যাংকগুলোকে পর্যবেক্ষণ করে? টাকার ভারসাম্য রক্ষার জন্য ব্যাংকগুলোকে পর্যবেক্ষণ করে থাকে যে সংস্থা, সেটি হলো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই। বিশ্ব ঐতিহ্য দিবস বা ওয়ার্ল্ড হেরিটেজ ডে কবে পালিত হয়? বিশ্ব ঐতিহ্য দিবস পালিত হয়ে থাকে আঠারোই এপ্রিল। গান্ধীজি কার দ্বারা প্রভাবিত হয়েছিলেন? অর্থাৎ গান্ধীজি একজনকে খুবই কিন্তু ফলো করতেন, কাকে ফলো করতেন? Tolstoy, Dickens, Marx, Lincoln. Gandhiji যার দ্বারা প্রভাবিত হয়েছিলেন তিনি হচ্ছেন লিও টলস্টয়, যার নামে তিনি কিন্তু টলস্টয় আশ্রম বলে একটা আশ্রম তিনি নির্মাণ করেছিলেন। চোখের রোগ প্রতিরোধের জন্য প্রয়োজন কোন ভিটামিন? কোন ভিটামিন? চোখের বিভিন্ন রোগ যেমন জেরফথ্যালমিয়া, জেরফথ্যালমিয়া, তারপরে রাতকানা, এই ধরনের রোগগুলো প্রতিরোধ করার জন্য আমরা দেখব ব্যবহৃত হবে, বা এই ধরনের রোগগুলো প্রতিরোধের জন্য আমাদের শরীরে প্রয়োজন হচ্ছে ভিটামিন এ, রেটিনাল। পশ্চিমবঙ্গের কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি?
সবচেয়ে বেশি স্বাক্ষর রাজ্য কোন জেলা কোনটি? সবচেয়ে বেশি স্বাক্ষর রাজ্য কেরালা। সবচেয়ে বেশি স্বাক্ষর জেলা পশ্চিমবঙ্গের ভিতরে পূর্ব মেদিনীপুর জেলা। কোনটিকে সুপার হ্যালোজেন বলা হয়ে থাকে? হ্যালোজেন মৌল সতেরো নং শ্রেণীতে আমরা পাবো। সতেরো নং শ্রেণীতে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এগুলো সবই হচ্ছে হ্যালোজেন মৌল। এর ভিতরে ফ্লোরিন, ফ্লোরিন হচ্ছে একটি সুপার হ্যালোজেন হিসাবে পরিচিত, একটা নেগেটিভ মৌল। সম্প্রতি দু হাজার চব্বিশ পঁচিশ সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে নিম্নের কোন দল? সন্তোষ ট্রফি ফুটবলের সাথে যুক্ত, তো ফুটবল খেলার সাথে যুক্ত সন্তোষ ট্রফি রিসেন্টলি চ্যাম্পিয়ন হয়েছে পশ্চিমবঙ্গ বা বাংলা ফুটবল দল, বাংলা ফুটবল দল। চাপ বৃদ্ধি করলে গ্যাসের দ্রাব্যতা কি হয়? এই ধরনের প্রশ্ন আসে। চাপ বৃদ্ধি করলে গ্যাসের গতি কি হয়? হ্যাঁ, তারপরে যদি আমরা ফুটন্ত জলে লবণ অ্যাড করি তাহলে জলের ফুটন্ত কি বাড়ে না কমে? হ্যাঁ, জলের ফুটন্ত অবভিয়াসলি বাড়বে। তেমনই চাপ বৃদ্ধি করলে গ্যাসের দ্রাব্যতা বৃদ্ধি পাবে, হ্যাঁ, উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসের অণুগুলোর গতি বৃদ্ধি পাবে, তো এখানে বৃদ্ধি পায়। কৃষ্ণরাজ সাগর বাঁধ কোন নদীর উপরে আছে? কৃষ্ণরাজা সাগর বাঁধ এটা অবস্থিত আছে কাবেরী নদীর উপরে, কাবেরী। স্তন্যপায়ী প্রাণীদের কয় ধরনের দাঁত থাকে? চলো, খুব ইম্পর্টেন্ট। স্তন্যপায়ী প্রাণীদের চার ধরনের দাঁত থাকে, তাই তো? চার ধরনের দাঁত থাকে। নেক্সট কোশ্চেন দেখি আমরা। নিম্নের কোনটি বিপন্ন প্রজাতির প্রাণী প্রজাতির সংরক্ষণের জন্য একটি এক্সিটু সংরক্ষণ? এক্সিটু মানে প্রাকৃতিক আবাসস্থলের বাইরে সংরক্ষণকে আমরা এক্সিটু বলি। তো কোনটি এক্সিটু সংরক্ষণের ভিতরে? এর ভিতরে এক্সিটু সংরক্ষণ হচ্ছে ক্রায়ো সংরক্ষণ একটি এক্সিটু সংরক্ষণের উদাহরণ। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দন্তি দুর্গ। কোষের শক্তিঘর কাকে বলা হয়? কোষের পাওয়ার হাউস শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম রুবল। নবান্ন নাটকের রচয়িতাকে?
নবান্ন নাটক রচনা করেছিলেন বিজন ভট্টাচার্য। পাটলিপুত্র শহর কে নির্মাণ করেন? পাটলিপুত্র হচ্ছে মগধের রাজধানী। মগধের পুরনো রাজধানী ছিল রাজগৃহ বা রাজগিরি, হ্যাঁ, বা গিরিব্রজ। রাজগৃহ বা গিরিব্রজ বা রাজগিরি একই জায়গা। তো রাজগৃহকে পরিবর্তন করে পরবর্তীতে উদয়ন তিনি পাটলিপুত্রকে মগধের রাজধানী করেন। তো এটা মগধের রাজধানী ছিল, পাটলিপুত্র মগধের রাজধানী করেছিলেন উদয়ন। কোন শহরের উপর দিয়ে মূলমধ্য রেখা অতিক্রম হয়েছে? মূলমধ্য রেখা মানে হচ্ছে জিরো ডিগ্রি দ্রাঘিমাকে বলা হচ্ছে। এটা গ্রিনিচের মানমন্দির এর উপর দিয়ে গেছে এবং আমরা দেখব সেটা লন্ডনে অবস্থিত। মুঘল মুঘল সম্রাট ঔরঙ্গজেব কাকে হত্যা করেছিলেন? মুঘল সম্রাট ঔরঙ্গজেব একজন একজন শিখ গুরুকে হত্যা করেন। তিনি কে ছিলেন? তিনি হচ্ছেন নবম শিখ গুরু, গুরু তেগ বাহাদুর। আর গুরু গোবিন্দ সিং দশম শিখ গুরু ছিলেন। পৃথিবী চাঁদ পৃথিবীকে কতদিনে প্রদক্ষিণ করে? পৃথিবীকে প্রদক্ষিণ করতে চাঁদের সময় লাগে সাতাশ দশমিক তিন দিন। ওকে, এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পরীক্ষার আগের মুহূর্তে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। সহজ প্রশ্নই ছিল আজকে। পরীক্ষার আগে বেশি তোমাদের চাপ দেব না। তোমরা যা পড়েছো সেগুলো কিন্তু পরীক্ষার খাতায় ভালো করে মাথা ঠান্ডা করে লিখে আসার চেষ্টা করবে, বা পরীক্ষার খাতায় সেগুলো একদমই মাথা ঠান্ডা করে উত্তর করবে। আর পরীক্ষার আগের মুহূর্তে আমাদের একদমই কিন্তু কোনো চাপ নেওয়ার দরকার নেই, ভীষণ চাপ টাপ নিতে হবে না। আস্তে আস্তে ধীরে ধীরে যত যা পড়েছো সব পড়া হয়ে গেছে, মানে তুমি একদিনে আহামরি ভীষণ কিছু পড়ে ফেলতে পারবে না। হ্যাঁ, সো এতদিনে যা প্রিপারেশান নিয়েছো সেই জিনিসটাকেই পরীক্ষায় গিয়ে একদমই লিখ মানে আমাদের উত্তর করতে হবে সেই জিনিসগুলো দেখে, বুঝেছো? সেই জিনিসগুলো মাথায় এনে। সো সকলের পরীক্ষা আশা করব ভালো যাবে। যত স্টুডেন্টস এখানে ক্লাস দেখছো সকলের জিকে প্রশ্ন উত্তর বিশেষ করে তোমরা কমন পাবে। হ্যাঁ, তো হোপ সব কমনের ভিতর থেকেই আসুক পরীক্ষায়। বেস্ট অফ লাক সকলের জন্য। Take care, tata.